ঢাকে এবার পড়ল কাঠি, পুজোর মজা জমজমাটি, রোল ফুচকার স্বাদে জমিয়ে খাবো ফুটকিটে। পুজোর এই মরশুমে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের নিয়ে সুন্দর ও মনোরম পরিবেশে কোথায় খেতে যাবেন ভাবছেন? তাহলে চলে আসুন গোসানিমারি 1 নম্বর অঞ্চলের পাশে ফুডকিট নামক হোটেল কাম রেস্টুরেন্টে।
কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়।
এখানে পাবেন ভাত, রুটি, মাছ, মাংস, চিকেন ও mutton biryani, chicken momo, chicken chowmein, chicken pakora, chicken lollipop, ice cream, fish finger, fish cutlet, paneer roll, egg roll, chicken roll সহ নানান ধরনের সুস্বাদু খাবার, তাও আবার খুবই সুলভ মূল্যে।
মায়ায় বেঁধেছ আমায়।
এছাড়াও আমাদের এখানে জন্মদিন উদযাপন, কিটি পার্টি, বিবাহবার্ষিকী উদযাপন সহ নানান আয়োজন সুন্দরভাবে সুসম্পন্ন করা হয়।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে।
বিশেষ করে মনে রাখবেন, লাঞ্চ এবং ডিনারের মাসিক হোম ডেলিভারি সার্ভিসও পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন 9547178251 ও 8597800913 নম্বরে। আমাদের ঠিকানা ফুডকিট হোটেল কাম রেস্টুরেন্ট, গোসানিমারি 1 নম্বর অঞ্চলের পাশে, গোসানি রোড, দিনহাটা, কোচবিহার।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।